সুন্নাত ছেড়ে দিতে পারি না, অন্যায়কে সাপোর্ট করতে পারি না, ন্যায়কে সাপোর্ট করতে পারি, অন্যায়কে সাপোর্ট করতে পারি না, কোরআনের বিধান ছাড়তে পারি না। এই কথা যখন সুমাইয়া তার মুখটি দিয়ে বলে দিল, ওই আবু জেহেলের লোকেরা একটা লোহার বল্লম নিয়ে আসলো, নাম্বার 3। এবার 3 নম্বরের সাজাটা কি দিচ্ছে বন্ধু? এবার একটা লোহার বল্লম নিয়ে আসলো, লোহার বল্লমটা নিয়ে এসে সুমাইয়াকে বলে, ও সুমাইয়া, এখনো আছে বলো, এখনো সময় আছে বলো। এই বলে লোহার বল্লম খানা নিয়ে এসে ওই লোহার বল্লম খানাকে এমন উত্তপ্ত গরম আগুনে, এমন উত্তপ্ত, এই যে দেখছেন ভাই, সামনেটা সরু, আপনারা তো বল্লম চিনেন, অনেকের বাড়িতে বল্লম আছে। এমন একটা বল্লম নিয়ে এসে বল্লমখানা গরম আগুনে, টকবগে গরমে আগুনে বল্লমখানা পুড়িয়ে বল্লমখানা লাল টকটকে করে দিয়ে এইবার বল্লম উঠিয়ে বলে, বলো। সুমাইয়া বলে, জীবন দিতে পারি, ইমান হারাতে পারি না। বল্লম দিয়ে মারতে আরম্ভ করলো। ভাই গো, ওই গরম বল্লম দিয়ে মারতে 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 সুমাইয়া যেন ছটফট করে আর বলে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওগো মাওলা, তুমি আমাকে ধৈর্য দাও, তুমি আমাকে সহ্য দাও। কেন আমি ব্যথা সহ্য করতে না পেরে যদি আমি জয় শ্রীরাম বলে দিই, এই জন্য তুমি আমাকে ধৈর্য দাও, তুমি আমাকে সবুর দাও। কেন তুমি কোরআনে বলেছ, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি আল্লাহ সবুরকারী ধৈর্যধারীকে ভালোবাসি এবং আমার রহমতের নজর দিয়ে দেখি। ওগো মাওলা, তুমি আমাকে ধৈর্য দাও, ওগো মাওলা, তুমি আমাকে সহ্য দাও। আল্লাহ, তুমি আমার ধৈর্য রক্ষা করো। ভাইজান বন্ধুরে, সময় এমন ছটফট ছটফট করছে, আর মাবুদের দরবারে অনেক বিনয় করেছে, আল্লাহর দরবারে দোয়া করতে আছে, আর সুমাইয়াকে গরম বল্লম দিয়ে আঘাত করতে আছে। মারতে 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 সুমাইয়া যখন দ্বীন থেকে ফিরে গেল না, সুমাইয়া যখন ইসলাম ছেড়ে দিল না, ভাইজান মা গো, ওই গরম বল্লমখানা সুমাইয়ার লজ্জা স্থানের মধ্যে ভরে দিল।
গরম বল্লমখানা, ওই বল্লমটি যখন তার গুপ্তাঙ্গে দিয়ে দিল, গরম বল্লমখানা যখন তার লজ্জা স্থানে দিয়ে দিল, সুমাইয়া আর সহ্য করতে পারল না। সুমাইয়া আল্লাহর জমিন থেকে বিদায় নিল। বলুন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সুমাইয়া যেন আল্লাহর জমিনের উপরে নাই, সুমাইয়া যেন আল্লাহর জমিনের নিচে চলে গেল। হাদিসের মধ্যে পাওয়া যায়, মক্কার মাটিতে সত্যর জন্য, কোরআনের জন্য, নবীর দ্বীনের জন্য, কোরআনের সত্যতার জন্য কালেমা পাঠ করার কারণে সর্বপ্রথম মক্কার মাটিতে শহীদ হতে হয়েছে। তবে মহিলাদেরকে, আওরাতদেরকে শহীদ বলা যায় না, ওদেরকে বলা হয় শোহাদা। বেটা ছেলের ক্ষেত্রে শহীদ আর বেটি ছেলের ক্ষেত্রে হলো শোহাদা। তবে সর্বপ্রথম মক্কার মাটিতে শোহাদা হলো, তার নাম হলো হযরতে সুমাইয়া। সর্বপ্রথম মক্কার মাটিতে এই কোরআনের জন্য, নবীর দ্বীনের জন্য শহীদ হয়ে আল্লাহর জমিন থেকে বিদায় নিল। রে বালুপুর বালুয়ার লোকেরা, রে দিয়ার কাটিহার বিহারের লোকেরা, তোমরা শুনলে, আল্লাহ বলছে, এখন আমি আর বলি না, আমি যা বলার বলে দিলাম, এখন আল্লাহ বলছে, কি বলছে? রে বালুপুর বালুয়ার লোকেরা, রে দিয়ার বিহারের লোকেরা, তোমরা শুনেছ সুমাইয়া মরে গেছে, তোমরা শুনলে সুমাইয়া মরে গেছে, তোমরা দেখলে সুমাইয়া মরে গেছে, কিন্তু আমি আল্লাহ বলছি সুমাইয়া মরেনি। এই বালুয়ার লোকেরা, রে বিহারের লোকেরা, রে ভারতের লোকেরা, তোমরা শুনলে সুমাইয়া মরে গেছে, তোমরা দেখেছো সুমাইয়া মরে গেছে, কিন্তু আমি আল্লাহ বলছি সুমাইয়া মরেনি, সুমাইয়া জিন্দা। নারায়ে তাকবীর। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর দ্বীনের জন্য শহীদ হয়ে যায়, তাদের তোমরা মৃত্যু বলো না, ওরা মরে না, ওরা মরে না, ওরা আল্লাহর নিকটে জিন্দা।
ওরা তোমাদের কাছে মৃত্যু, কিন্তু আমার কাছে জিন্দা। একবার জোরে বলি সুবহানাল্লাহ। ভাইজান, আমি মনির উদ্দিন আপনাদের কাছে আর সময় নষ্ট না করে, পরে আর একটা বিহারি বক্তা আছে, খুব ধুমধাড়াক্কা ওয়াজ শোনাইবে। ওই বক্তাকে আমি চিনি এবং মেলায় জায়গায় ওয়াজ করেছি। আমার পরে পরে এই বক্তা আসবে। তা আমার একবার জোরে বলি আমিন। हाँ, तो बोलिए खुशहाल साहब, थोड़ा बता दीजिए। বলে, কোন পাগে ফেল যাবে?
একটা দান আছে দিল্লি থেকে।
দিল্লি থেকে।
ঠিকাদার আখলাকুর রহমান।
আখলাকুর রহমান ওই দিল্লির ঠিকাদার।
ও নিজে আর ওর লেবারকে মিলিয়ে
লেবার মিলা আর নিজে সবাই মিলিয়ে জুলিয়ে
45-50 হাজার টাকা উনি দিয়েছেন দান। একটু দোয়া করে দিন সবারই।
আল্লাহ দিয়েছেন। তো ভাই, এই এলাকারই একজন কন্ট্রাক্টর আর এবং ওনার যত লেবার সকলেই মিলিয়ে 45, মানে 45,000 টাকার মতন দিয়েছে। একবার জোরে বলি আলহামদুলিল্লাহ। একটু দোয়া চেয়েছে, বেচারা নাই মনে হয়, নাকি বিদেশে আছে?
জি, বিদেশ।
সব লেবার টেবার লিয়ে বেচারা বিদেশে আছে। আহা! দেখো গো, দেখো খোদা, তোমার কত বান্দা ছিল, কেউ লেবার কেউ কন্ট্রাক্টর হলো, সকলেই মিলে জুলে দিয়েছে যে দান, কবুল করো গো খোদা পাক সুবহান। দানের পরিমাণ 45,000 হলো, সকলের দান খোদা করো হে কবুল। শুনিলাম আছে তারা আছে বিদেশেতে, শুনিলাম আছে তারা বিদেশেতে, ভালো করে রাখো খোদা তোমারই দয়াতে। আমি মহতাজ মুসাফির বান্দা তোমার, দোয়া করি খোদা, আল্লাহ তুমি নেকি দিও তোমারই মন মতো। কি হালাতে আছে তারা জানি না গো আমি, ভালো করে রাখো তুমি রহমানুর রহিম। একবার বলি আমিন। तो कोई खुशहाल साहब कुछ नहीं बता रहा है भाई।
সময় হতে গেলে ভাই,
समाधान हजरत आके बैठा है।
একটা খুশহাল, একটা আমাদের ক্যাশিয়ার সাহেব, মাদ্রাসার সেক্রেটারি সাহেব আর সভাপতি সাহেব, এই তিনটা চারটে আপনি দান নিলে সময় শেষ করেন।
अच्छा, अच्छा। सुनिए भाई, बात यह है कि मुकर्रिर आ चुका है। हाँ, मौला।
হ্যাঁ, খুশহাল 1000 টাকা।
নগদ?
জি।
আর 9000 বাকি।
আর ওই 1.5 কুইন্টাল কি 2 কুইন্টাল গহম দিয়েছে।
আরে আমাকে বলেন, হ্যাঁ, ওই যে মৌলভী সাহেবকে বলতে যাও, হয়তো ব্যান্ড লেগে যাবে। কি ব্যান্ড লাগবে না? কত বড় ভাই? 1000 টাকার কয় কুইন্টাল?
ও লেখা আছে, ওই আগের লেখা আছে।
1.5 কুইন্টাল
এখন বেচারা 1000 টাকা দিলে মাশাআল্লাহ। আর আগে যে চান্দা করা হয়,
না না এখন হ্যাঁ এই জালসারি কালেকশনে 1.5 কুইন্টাল
এই জালসার কালেকশনে 1.5 কুইন্টাল গহম দিয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। 1000 টাকা এখন দিল। খোশহাল দেখো বান্দা তোমারও ছিল। খোশহাল মানে ভালো খবর, খোশ মানে খুশি আনন্দ, হাল মানে সমাচার। হ্যাঁ, তো যাই হোক, একদম লোকটার নাম হলো ভালো খবর। লোকটার নাম কি? ভালো খবর, খোশহাল। খোশহাল দেখো বান্দা তোমারও যে ছিল, 1000 টাকা বেড়ে নগদেতে দিল, যা আছে নিয়াতে দেখো দিল দান, কবুল করো গো খোদা পাক সুবহান। তো আমার এই মাওলানা তিনজন ব্যক্তির কথা বললেন যে ইনাদের দানটি নিয়ে এলেন, দিয়ে আপনার টাইম খতম।
শেষ করে
আবি শেষ বক্তা চলে এসছে, উনি বসে আছেন, আর আমিও ডানে বামে বারবার লক্ষ্য করছি যে পরের বক্তা আসলে আমি ছেড়ে দেব। তা আমি কিন্তু বক্তাকে দেখে চিনাও নিয়েছি। তো এই মূল বিষয় বলছে যে আর দু তিনটা লোক তার মধ্যে খোসাল দিয়ে দিলে, এই মাদ্রাসার ক্যাশিয়ার আর মাদ্রাসার সেক্রেটারি, কোনটা মাদ্রাসার সেক্রেটারি, সভাপতি কোনটা আছে কি এখানে?
সভাপতি
কই সাহেব? হ্যাঁ হ্যাঁ, সেক্রেটারি সাহেব, ক্যাশিয়ার সাহেব। আচ্ছা, তো আপনাদের কাছে আমি আর সময় না নিয়ে, আমি আর নিজেকে কষ্ট না নিয়ে, আপনাদের কষ্ট না দিয়ে, যেহেতু পরবর্তী বক্তা এসে উপস্থিত হয়েছে, মাশাআল্লাহ, আমি বালুয়া গ্রামে এসে দুঃখিত নয়, আমি আনন্দে আনন্দিত যে আপনারা শেষ ভোররাত্রের টাইমে প্রায় রাত্রি ঘড়িতে, হ্যাঁ, তো অনেক আপনারা দেন, আপনাদের অপেক্ষায়
দেন শেষ করেন। আইসো না কই তোমার আব্বা?
আমি বসে আছি। আর আমি বিদায়, এখন ঘড়িতে বাজে 2টো, সেহেতু অতিরিক্ত রাত, উনি এসে বসে আছেন। আমি আর সময় না নিয়ে আপনাদেরকে, হতো আমি লোকালের ছেলে, আপনাদের নদীর এই পার আর এই পার বেশি দূরত্ব ব্যাপার না, যাই বা হোক, যদি আপনারা আমার কথাতে কেউ কষ্ট বা দুঃখ পেয়ে থাকেন, ছেলে বন্ধু মনে করে ক্ষমা করবেন। যা হোক, শর্ট টাইমের, হ্যাঁ,
যিনি মাদ্রাসা সেক্রেটারি সাহেব, জি, উনি 500 টাকা নগদ দিয়েছেন, আর 500 টাকা।
মাদ্রাসা সেক্রেটারি সাহেব 500 টাকা নগদ।